অন্য মানুষের সফলতা দেখে কখনো হিংসা করবেন না। হিংসা করে আপনি কখনো তার সামনে যেতে পারবেন না। অন্য মানুষ সফলতা এনেছে তার পরিশ্রম দিয়ে, আপনি তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারলেও তাকে আপনি প্রশংসা করুন, দেখবেন সে আরো অনেক উপরে যাবে, আরো অনেক সফলতা আনবে আমাদের মাঝে। যে সঠিকভাবে পরিশ্রম করছে বলে সে সফলতার অর্জন করতে পেরেছে, তাই বলে আমরা যদি তার সাথে হিংসা করি এই কাজগুলো আমাদের ঠিক হবে না। আমি একটি ভালো বাড়ি বানাচ্ছি, অন্য মানুষরা যদি আমার সাথে হিংসা করে তাতে আমার কোনো সমস্যা হয়তো বা হবে না, কিন্তু নিজের মনে একটি বড় খারাপ লাগা কাজ করে। আমি একটি ভালো গাড়ি কিনছি, তাই বলে অন্য মানুষ যদি আমার সাথে হিংসা করে তাও আমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার মনে একটু খারাপ লাগা। মানুষ কষ্ট করে পরিশ্রম দিয়ে ভালো একটি কাজ করে, কিন্তু আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা শুধু হিংসার চোখেই দেখতে পারে। আসলে একটি জামা পরে ঘুরছি, অনেক মানুষ সেটিকে ভালো চোখে দেখে না। এমন ধরনের মানুষদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, অন্য মানুষের সফলতা দেখে কখনো আপনি তাকে হিংসা করবেন না, আপনি তাকে সবসময় প্রশংসা দেবেন, দেখবেন সে আরো ভালো কোনো কাজ করে আপনাদের মাঝে শেয়ার করবে। মানুষকে দেখে কখনো হিংসা করব না, হিংসা খুবই খারাপ একটি জিনিস। আমি যাকে আজ হিংসা করছি, পৃথিবীটা গোল, আমি একদিন বিপদে পড়লে তার কাছে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, তখন সে যদি আমাকে ফিরিয়ে দেয়। তাই প্রতিটা মানুষের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখা উচিত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে সুস্থতা দান করুন। অন্য মানুষের সফলতা দেখে কখনো হিংসা করবেন না। হিংসা করে আপনি কখনো তার সামনে যেতে পারবেন না। অন্য মানুষ সফলতা এনেছে তার পরিশ্রম দিয়ে, আপনি তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারলেও তাকে আপনি প্রশংসা করুন, দেখবেন সে আরো অনেক উপরে যাবে, আরো অনেক সফলতা আনবে আমাদের মাঝে। যে সঠিকভাবে পরিশ্রম করছে বলে সে সফলতার অর্জন করতে পেরেছে, তাই বলে আমরা যদি তার সাথে হিংসা করি এই কাজগুলো আমাদের ঠিক হবে না। আমি একটি ভালো বাড়ি বানাচ্ছি, অন্য মানুষরা যদি আমার সাথে হিংসা করে তাতে আমার কোনো সমস্যা হয়তো বা হবে না, কিন্তু নিজের মনে একটি বড় খারাপ লাগা কাজ করে। আমি একটি ভালো গাড়ি কিনছি, তাই বলে অন্য মানুষ যদি আমার সাথে হিংসা করে তাও আমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার মনে একটু খারাপ লাগা। মানুষ কষ্ট করে পরিশ্রম দিয়ে ভালো একটি কাজ করে, কিন্তু আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা শুধু হিংসার চোখেই দেখতে পারে। আসলে একটি জামা পরে ঘুরছি, অনেক মানুষ সেটিকে ভালো চোখে দেখে না। এমন ধরনের মানুষদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, অন্য মানুষের সফলতা দেখে কখনো আপনি তাকে হিংসা করবেন না, আপনি তাকে সবসময় প্রশংসা দেবেন, দেখবেন সে আরো ভালো কোনো কাজ করে আপনাদের মাঝে শেয়ার করবে। মানুষকে দেখে কখনো হিংসা করব না, হিংসা খুবই খারাপ একটি জিনিস। আমি যাকে আজ হিংসা করছি, পৃথিবীটা গোল, আমি একদিন বিপদে পড়লে তার কাছে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, তখন সে যদি আমাকে ফিরিয়ে দেয়। তাই প্রতিটা মানুষের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখা উচিত। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে সুস্থতা দান করুন।